দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কোন
সুপ্রিয় দর্শক, রয়েছি আমরা আমবাড়ী হাটে। শুকনো হাড্ডি সার যেখানে বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছি। তা আজকে এখান থেকে শুকনো হাড্ডি সারের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। শুক্রবার দশ মার্চ দুই হাজার তেইশ। চাচা, আজকে কেমন কেনা বেচা হলো?
ভালো
হয় নাই? কয়টা বিক্রি করলেন?
এটা বেছেনি
এটা হয় নাই? হাই হাই, তাহলে তো অবস্থা খারাপ। এটা কত দাম চাইছিলেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কত বলছে চাচা? বত্রিশ। বত্রিশ। কেমন বেচা কেনার দাম চাচা? কত হলে ছাড়া যাবে? তেত্রিশ। বয়স বয়স জোয়ান, জোয়ান গরু তেত্রিশ হলে এটা বিক্রি হবে। আর এটা ভাইয়া, এটা এটা কি অবস্থা?
ভালো করে গেল।
অবস্থা ভালো ভাই, কথা কিনা খুব দুর্বল,
ভালো অবস্থা, খুব দুর্বল। কত দাম কইছে? ও চাচা কত কইছেন?
দাম চল্লিশ ভাঙবে কথা,
অন্যায় চল্লিশ ভাঙাতে বলে।
চল্লিশ ভাঙবে কথা,
আপনি কত চাইলেন লাস্ট? বিক্রির দাম কত?
চল্লিশ পার হলে মার,
চল্লিশ পার হলেই মার দিবেন। চল্লিশ পার হলে এটা বিক্রি হবে। বয়স জোয়ান, চল্লিশ কি যাবে এটা? উপরেই, চল্লিশের উপরে হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখি, আমরা কিন্তু হাটের শেষের দিকে রয়েছি, যার কারণে দেখছেন আমদানিটা একেবারে কমে গিয়েছে। কত কইছেন চাচা? কত কইছেন এটা?
দাম করি নাই, দাম কত আছে?
কত চাচ্ছে?
দাম কত চল্লিশের একটি ভাঙিয়ে শুনবে।
আটচল্লিশ আর চল্লিশ ভাঙে,
চল্লিশ চাই, আমরা চল্লিশ ভাঙির কই,
চল্লিশ ভাঙে কইলেন?
পাওয়া যাইবে দেখো কেন বা তোমার হইলে তোরা দিবেন।
আটচল্লিশ আর চল্লিশ ভাঙে।
গরু কতটা ওইটা দেখো না।
কত ভাই লাস্ট বিক্রির দাম কত?
হ্যাঁ,
কত হলে ছাড়বেন?
পঁয়তাল্লিশ হলে ছাড়।
পঁয়তাল্লিশ।
এখানে একটা দেখছি, এটা কি দেখা দেখি চলছে?
দাম দাম চাও দেখি, ছোট করছ
দাম তো একদিন সময় বিয়াল্লিশ চাইবি, বুঝছেন?
বিয়াল্লিশ হাজার টাকা,
আটত্রিশ হাজার দাম দাবার।
পঁয়ত্রিশ ভাঙে কত? চৌত্রিশ দিব যাও
কত বলেন? চৌত্রিশ। চৌত্রিশ।
শেষ বেলা কি বাজার খারাপ, কি পাড়ি গাড়ি হইলে
চাচা কত চাইছে?
আটত্রিশ চার
আটত্রিশ।
দাম তো খুবই বাড়ি, দাম তো
আটত্রিশ আর চৌত্রিশ। এইটা
এই লুড়া গরু রে ভাই, দেওয়ার কিছু নাই।
আরে গরুটা যত দুর্বল এটা,
এটা ভাই লোটারি, লোটারি, এটা যার কপালে যাবে লোটারি, লোটারি হিসাবে লাগবে।
তাই নাকি?
বহুত ভালো আছে ভাই, ঠিক বস ভালো, বস নয়া জোয়ান।
বয়স ভালো,
এলা গরু লোটারি ভাই, এলা গরু তিন দিন দিয়ে লাভ করা যাবে।
নয় জোয়ান। হ্যাঁ, কিন্তু এটা তো দুর্বল গরু।
এলা দুর্বল হোক সবাই করা যাবে, দুর্বল গরুকে ভাই ফেটানি করা যাবে ভাই।
কত কত চাইছেন?
ছোট করে, ছোট কথা, ছোট করে এই সাতাশ নও
সাতাশ।
দেওয়া যাবে। এটা লোটারি ভাই শেষের দিকে।
শেষের দিকে লটারি।
হ্যাঁ, এলা গরুকে খাওয়া দাওয়ার পর ফেটারিং করা যাবে। কি বল,
কত কত চাইলো?
উনত্রিশ
আর আপনি কত বললেন?
সাতাইশ ওইটা হলেও নিবো ভাই, আমি শেষ পর্যন্ত আছি।
সাতাশ। সাতাশ আর উনত্রিশ।
আমার পার্টি আসছে শেষের দিকে।
শেষের দিকে কুমিল্লা।
হ্যাঁ, কুমিল্লা। উনি উনি প্রত্যেকবারই শেষের দিকে হাটে আসে, কারণ আমবাড়ী হাটের শেষের দিকে মাল কিনতে মজা।
হ্যাঁ হ্যাঁ,
এই গরু আগে হাটে আমি দাম বলছিলাম আঠাইশ, এখন বিক্রি হয়নি ভাই, এখন সুযোগে সব ব্যবহার করছে।
হুম, আচ্ছা আচ্ছা, সাতাশ।
এখন দাম বললাম সাতাইশ, আগে আরো তিরিশ ভাঙায় নেই, এখন তিরিশ ভাঙে উনত্রিশ চাচ্ছি। তাহলে বুঝেন ভাই, আমবাড়ী হাট তিনটা মাল কিনছি ভাই, এটা ছোট বিঘা সাতটা মাল নিবে আর চারটা মাল নিবে।
কয়টা কয়টা কিনলেন? আর কয়টা কিনবেন? ষাটটা মাল নেবে। কেমন মনে হচ্ছে আজকের রেট?
আজকের তো ভাই প্রথমের দিকে দাম একটু ছিল, শেষের দিকে দামটা কম, মোটামুটি শেষের দিকে এক দু হাজার টাকা কম পাচ্ছি।
কম। আচ্ছা আচ্ছা, আপনি তো কন্টিনিউ কেনার সাথে রিলেটেড।
আমি নিজেও ব্যবসা করি, প্লাস পাটিকেও মাল কিনে দিই।
একটু মোবাইল নাম্বারটা দেন তো।
নাম্বার ভাই zero one seven eight zero seven three seven five three six.
Zero one seven eight zero seven three seven five three six.
আর দর্শক ভাইদের কথা বলি ভাই, বর্তমানে ভাই বাজারটা অনেক নিয়ন্ত্রণে আসছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আগের বাজার হচ্ছে গরুপতি দু তিন হাজার টাকা কমছে ভাই।
কমছে।
এই হাট বিষয়
চাচা এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি আমরা আটত্রিশ,
কত কত বলে কত বলে? আর লাস্ট বিক্রির দাম কত হলে বিক্রি করবেন?
এই পাঁচ ছয় হাজার ছয় হবে।
ছত্রিশ হলে এটা বিক্রি হবে। সর্বশেষ ছত্রিশ হাজার হলে কিন্তু এটা বিক্রি করতে চায়।
কত জোড়াটা দাম চলছে?
হ্যাঁ বলুন। দেখ না কেন আপনি সব দেখেন, দেখেন দাম বেশি আছে। আপনি কোনটা ক্যামেরা আমরা চাই, ওটা আপনার ব্যাপার। পঁচাত্তর ন হ্যাঁ পঁচাত্তর আশি বিরাশি দিয়ে পারি নাই বাবা।
কত? একটা চল্লিশ, আর এটা পঁয়ত্রিশ।
এটা চল্লিশ, চল্লিশ আর পঁয়ত্রিশ,
চল্লিশ আর পঁয়ত্রিশ, পঁচাত্তর।
পঁচাত্তর,
কত চাইলো? কত চাইলো লাস্ট?
এখন আপনাকে মেলা ধরে নাই। বিরাশি। পার্টি টার্গেট দিচ্ছে ভাই পঁচাত্তর। পার্টি পার্টি ভিডিওতে আসবে না, এখানে ভাত খাচ্ছে, উনি ভিডিওতে আসবে না, উনি আমার টার্গেট দিচ্ছে পঁচাত্তর।
পঁচাত্তর কিনতে বলছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটা হলে নেবেন, নাহলে নাই।
উনি কত চাইলো লাস্ট?
বিরাশি।
বিরাশি।
পার্টি টার্গেট দিচ্ছে হায়ার পাঁচশো হায়ার হলে বাদ দাম কইছো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওইখানে তিনটা গরু আছে বাদা।
এই পাশে তিনটা আছে।
এই যে নিচে পার্টির জন্য এখানে এই যে ভাই,
আচ্ছা আচ্ছা, এগুলা হয়েছে?
এই ভাই, এটা নিচ্ছি ভাই চার চার ছত্রিশ,
এটা কত হয়েছে? এটা ছত্রিশ। আর এটা
এটা আবার তিরিশ,
তিরিশ। আর ওটা
আর এটা একচল্লিশ হাজার পাঁচশো, একচল্লিশ হাজার পাঁচশো, পাঁচশো।
কত? একচল্লিশ হাজার পাঁচশো।
দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত বয়স, ষাট ষাটটা মারে নেবে।
ষাটটা মালে নেবে ভাই, এটা পিক আপ ইএস টু পিক আপ ষাটটা মালে নেবে। কুমিল্লা দাউদকান্দি, দাউদকান্দি।
আচ্ছা, দাউদকান্দি। তা আজকে মোটামুটি বাজার কেমন মনে হলো?
বাজার তো মোটামুটি আছে ভাই, বাজার নিয়ন্ত্রণে আছে।
নিয়ন্ত্রণে আছে। ঠিক আছে,
গরুপতি সোমবার হচ্ছে গরুপতি দু হাজার টাকা করে কম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।